ও আব্বাজান, ও আমার আব্বাজান রে, ও আমার বাপজান, কলিজার টুকরা আব্বাজান, আপনার কাছে আসছি আমি আরো একটা প্রস্তাব নিয়ে। এর আগে আপনাকে আমি একটা গান শুনিয়েছিলাম, সেই গানটা হলো আব্বা জান আব্বা জান বিয়ায় আমায় তাড়াতাড়ি দিয়া দেন। ও আব্বা জান, এই গান শোনানোর পরে আপনার মতো মানুষের বিবেকবোধ জাগ্রত হয়নি? আপনার যে একটা সিঙ্গেল ছেলে আছে এটা আপনি চোখে দেখেন না, আপনি আমার বিয়ে দেন না। সামনে শীত এসে গেছে, একটা সিঙ্গেল ছেলেই বোঝে শীতের দিনে বউ ছাড়া থাকার কি কষ্ট। কথা কন বাজান। দিনের পর দিন কোল বালিশকে নিয়ে রাতের বেলা রাত্রি যাপন করেছি, ঘুমাইছি, কত যে কষ্ট হয়েছে এটা একমাত্র আমি জানি আর আমার আল্লাহ মাবুদ জানে, যিনি আমাকে সৃষ্টি করেছে, আপনার আপনার গর্ভে আমার জন্মদান দিয়েছে। আমার আম্মা জানের পেটে গর্ভধা ও বাজানডে, আমি বিয়ের নেশায় পাগল হয়ে গেছি, কি থেকে কি বলতেছি, আমার কথাবার্তার লাইন ঘাট নাই। আব্বা জান বেয়াদবি হলে মাফ করে দিবেন, এত কথার বাড়াতে চাই না। দয়া করে শীত এসে গেছে, আপনার এই সিঙ্গেল ছেলেটার দিকে একটু নজর দিবেন আর আমাকে দয়া করিয়া মায়া করিয়া বিয়ে দিয়া দিবেন একটা সুন্দরী ফুটফুটে হিজড়া মেয়ে দেখে। ও আব্বা জান,
বাবা তোমার তো মাথাটা মনে হয় গেছে। তুমি তো তোমার আমার পরিচয় দিতে লজ্জা লাগতেছে, তুমি আমার ছেলে।
কেন
তুমি এর আগে আব্বাজান আব্বাজান নিয়ে গান গাইতেছো, আজকে আবার ওয়াজ মাহফিল নিয়ে মস্করা করে কেউ।
আব্বাজান? আব্বাজান এটা মস্করা না আব্বাজান, এটা আমার এটা আমার ভিতরের কষ্টের বহিঃপ্রকাশ। আরে এত করে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আমার একটা বউ প্রয়োজন। আরে কত করে আপনাকে বুঝিয়েছিলাম যে আব্বাজান আমার একটা বিয়ে দিয়ে দেন, বিয়ে না দিলে আমি নষ্ট হয়ে যাব আব্বাজান, কিন্তু কিন্তু আপনি শুনেননি। আর কি করে বুঝবেন আপনি সিঙ্গেলের কষ্ট, কারণ আপনি তো বিবাহিত। আপনি কেমন বাবা, আমাকে আপনার বরযাত্রীতেও নিয়ে যাননি। আব্বাজান, আব্বাজান কষ্টের থেকে এগুলো বলতেছি, আপনি আমাকে পাগল করে দিয়েছেন।
তুমি তোমার মাথা গেছে।
বউয়ের জন্য আমি পাগল, আমি বউ পাগল একটা ছেলে। এর আগে গান শুনেছিলাম, ও আব্বা জান টড়ং টং টং টং। মনে পড়ে আব্বাজান? মনে পড়ে কি এর আগে গান শুনেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কি করেছিলেন, আবার বিয়ে দিয়েছেন?
দেবো বাবা দেবো, অত ব্যস্ত হলে তো হবে না।
আব্বাজান কেন, আমার কোথায় সমস্যা?
তুমি একটা আগে কর্ম, তুমি একটা আগে কর্ম করো,
কর্ম? ও আমি বেকার জন্য, বেকার জন্য আপনার সমস্যা? হ্যাঁ,
কর্ম করতে হবে না।
আকাশ ভরা তারা, আবার আবার ক্যারিয়ারের হোগা মারা সারা। আর আব্বাজান আপনি কেন বুঝেন না, কেন বুঝেন না? মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনেননি আপনি?
ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, প্রাপ্তবয়স্ক হলে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, রুজি রোজগারের ব্যবস্থা করবে ওই মহান আল্লাহ তাআলা। রুজি রোজগারে বরকত দিবে, আপনার ছেলেকে স্বাবলম্বী করে তুলবে, আপনার ছেলের কর্মের ব্যবস্থা করে দিবে। আপনি শুধুমাত্র বিয়ে দেওয়াটা দিয়ে দেন, বাবা হিসেবে দায়িত্ব পালন করেন, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এগুলো আপনারা বুঝবেন না। আব্বা জান, আমি আব্বা জান আমি রাত জেগে জেগে কি করি জানেন?
কি করো?
অন্য মানুষ রাত জেগে জেগে বউ নিয়ে ঘুমায়, বউকে জড়িয়ে আদর করে আলিঙ্গন করে, আর আমি রাত জেগে জেগে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনি, সিঙ্গেলদেরকে নিয়ে তিনি যে কথাগুলো বলে সেগুলো আমি মুখস্থ করি, আর সেই ওয়াজ মুখস্থ করে আজকে আমি আপনার সামনে এসে ওয়াজ প্রেজেন্টেশন করলাম, তারপরেও আপনার এই হৃদয় গলে না। আপনার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার কর্ম নিয়ে কথা বলেছিলেন না? আমি আমি এখন স্বাবলম্বী আব্বা যান, আপনি আপনি আস্তে আস্তে করে হেঁটে আসেন আব্বা, এক পা দুপা করে আব্বা যান। এই দেখেন, এই দেখেন আব্বা যান,
প্রাইভেট কার কত দিন কিনছো?
এই রিক্সা, এই রিক্সা এখন আমার।
রিক্সা
আপনি বলেছিলেন আমার সমস্যা, এই যে আমি কি করে খাবো, বউকে কি খাওয়াবো, এই যে এখন রিক্সা চালিয়ে খাওয়াবো। আব্বা যান আপনি রিক্সা উঠেন, আব্বা যান, আব্বা যান আপনি রিক্সা উঠেন। তার আগে আপনাকে একটা সালাম করে নিই, আপনি উঠেন। আপনাকে আমি টিএনটি মোড়ে নিয়ে যাই, সাপড়ি মোড়ে আমি আপনাকে নিয়ে যাবো, ওখানে নিয়ে যে ওখানে ফালাই দেবো।
চাকরি মরে
আসেন।
নাই দিবা
অ্যাক্সিডেন্ট না আব্বা যান, আব্বা যান আমি অ্যাক্সিডেন্ট করবো আব্বা যান, কারণ আমাকে যতদিন না বিয়ে দেবেন আমি বেপরোয়া ড্রাইভিং করে আমি দেশের মধ্যে হট্টগোল শুরু করে দেবো, রাস্তাঘাটে আশেপাশে কোনো সুন্দরী মেয়ে দেখলে তার উপর দিয়ে উঠিয়ে দেবো।
না বাবা না, তুমি এটা করো না
আরে আমার বিয়ে হবে না, ওই সুন্দরী মেয়েটা কাদের জন্য বেঁচে থাকবে? আ আব্বাজান, আব্বাজান আমাকে বিয়ে দিয়ে দেন আব্বাজান, আমি আমি নষ্ট হয়ে যাবো।
বাবা, তোমার বিয়ে দেবো আমি ফেব্রুয়ারি মাসে, তোমার বিয়ে দেবো।
হ্যাঁ
ফেব্রুয়ারি মাসে তোমার বিয়ে দেবো। ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের তোমার ঠিক চোদ্দ তারিখে বিয়ে দেবো।
কে বলেছে আমার আব্বাজান খারাপ? ও আমার বন্ধুগণ, ও দেশবাসী, আমার বাবার মতো আরেকটা বাবা পাওয়া টাফ আছে, দুষ্কর আছে। আমার বাবা এমন যা ভালো মানুষ, আমার বাবার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার বাবার মার্কা।
মার কা
আব্বাজান ওই কয়েকদিন থেকে আওয়ামী লীগ পালানোর পরে খিচুড়ির নেশায় বিএনপির পিছনে ছুটতেছি তো, এজন্য স্লোগান ভুলে গেছি, হয় না মুখ ফসকে বের হয়ে যায় জয় বাংলা, এরপরে আবার বাংলাদেশ জিন্দাবাদ। আব্বাজান যে দল যখন ক্ষমতায় আমি তখন তার, খিচুড়ি যেদিকে আমি ওদিকে।
না ঠিক আছে,
তোমারই তো শিক্ষা দেওয়া, একটু টুপিটা খোলো, এগুলো এইসব কথা টুপি পরে বলতে নাই।
আচ্ছা আচ্ছা,
তাইলে আব্বাজান আপনি ফেব্রুয়ারিতে আমার বিয়ে দিয়ে দেবেন?
চোদ্দ তারিখে।
চোদ্দ তারিখে?
হ্যাঁ ভালো দিন তোমার, এই চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস।
আব্বাজান
এটা আমার আব্বা না, এটা আমার ভাই।